নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু দিয়ে চিচিঙ্গার রেসিপি। এটি কিন্তু ভাত রুটি যে কোনোর সাথেই কিন্তু খেতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা কমেন্ট করে দেবেন, লাইক দেবেন। এখানে সবার প্রথমে আমি চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছিলে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি আর দানাগুলো ফেলে দিয়েছি। এবারে বড় সাইজের একটা আলু নিয়েছি, সেটাও কেটে নিয়েছি বড় বড় করে। আর এখানে টুকরো করে নিয়েছি আদা কুচি আর একটা টমেটো কুচি। এবারে টমেটো আর আদাটাকে আমি গ্রাইন্ড করে নেব মিক্সারে। আপনারা চাইলে আদাটা বেটে টমেটোটা গোটাই রেখে দিতে পারেন। এবারে কড়াই সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। এবারে দিয়ে দেব আলু আর চিচিঙ্গে, একসাথে ভাজা করে নেব। তেলের মধ্যে এইভাবে লবণ আর হলুদটা দিয়ে কিন্তু দিলে তেলটা উপরে ছিটকে আসে না। এবারে চিচিঙ্গাগুলো আমি ভালো করে ভেজে উল্টে পাল্টে তুলে নেব। চিচিঙ্গাগুলো এবারে আমি তুলে নিচ্ছি। ওই কড়াতেই সামান্য পরিমাণে আরও তেল অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো চিনি, আর দিচ্ছি দুটো তেজপাতা, আর দিচ্ছি সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। সবগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। ভাজার পর দিয়ে দিচ্ছি আদা টমেটো পেস্ট, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবারে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবারে মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে গিয়েছে। এবারে আমি দিয়ে ভেজে রাখা আলু আর চিচিঙ্গা দিয়ে দেব। চিচিঙ্গা দিয়েও মশলাটাকে আরও কিছুক্ষণ এখানে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। ঝোলটা যেমন রাখবেন আপনারা সেরকম অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিতে হবে। এখানে আলুটা যেহেতু সিদ্ধ হবে তাই আমি এখানে বেশি পরিমাণে জলটা দিলাম। এবার এটাকে ফুটতে দেব। ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 10 মিনিট মতো রান্না করে নেব।
7 থেকে 10 মিনিট মতো রান্না হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি চেক করে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এটি কিন্তু ভাত রুটি যে কোনোর সাথেই খেতে পারবেন, অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন এবং একটা লাইক দিয়ে দেবেন। Thanks for watching.